এই মোটরটির সমস্যা হলো হাত দিয়ে ঘুরে দিলে চলে, আর না হয় কিন্তু চলে না। এটা হলো জেডি কোম্পানির zero point seven five S P, মাত্র দুই ইঞ্চি মোটর, মানে দুই ইঞ্চি ফাইভের ভিতরে ঢোকানোর জন্য এটাকে বানানো হয়েছে। তো এটার মেইন মোটরটা আমরা আজকে রিপেয়ার করব। দেখুন, একটা হলো আর্থিং মানে বডি, আর একটা আর দুইটা হলো ফেজ নিউট্রাল। তো এটা ভিতরে কিন্তু ক্যাপাসিটার আছে। তো দেখুন লাইন দিলে কি হয়, দেখুন চার এম্পিয়ার কারেন্ট নিতেছে কিন্তু ঘুরতেছে না। হাত দিয়ে যখন ঘুরেই দিই তখনই কিন্তু ঘুরতেছে সুন্দরভাবে। তো এই সমস্যাটা কেন হয় এটা অবশ্যই আপনারা জানেন যারা মোটরের কাজ করেন। আবারও বলছি, জিনিসটা দেখাচ্ছি, এই দেখুন হাত দিয়ে ঘুরে দিলে চলে। তো আসলে এই সমস্যাটা হয় প্রধানত ক্যাপাসিটারের কারণে এবং অন্যান্য কারণে হয়, যেমন যদি রানিং স্টার্টিং শর্ট থাকে বা এরকম আরও অনেক ধরনের সমস্যা থাকে, যেমন বডি শর্ট, এরকম হইলে এরকম হয়। তো সর্বপ্রথমে যে সমস্যাটা সমাধানের জন্য আমরা দেখব সেটা হলো সর্বপ্রথমে ক্যাপাসিটারটা আমরা চেক করতে হবে। একশোতে নব্বই থেকে আশি পার্সেন্টের মধ্যে সমস্যাটা হলো এই ধরনের সমস্যা হলো ক্যাপাসিটারগুলো চেঞ্জ করলে হয়। যেমন আমরা এক গোড়া মোটরগুলো দেখি এক ইঞ্চি, এগুলোর মধ্যে সমস্যাটা হয়। তো এটা আমরা খুলবো। আসলে খোলার পদ্ধতিগুলো খুবই সহজ। আমাদের ইউটিউব চ্যানেলে সাবমার্সিবলের রিওয়াইন্ডিংয়ের এ টু জেড ভিডিও আছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব কিছু দেখাইছি একেবারে কোর্স আকারে। তো দেখুন এটা কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে ক্যাপাসিটারটা। এটা বিশ ইউএফ ক্যাপাসিটার। তো আমাদের কাছে সেম ক্যাপাসিটারটা শেষ হয়ে গেছে, এই জন্য আমরা নর্মাল যে ক্যাপাসিটারগুলো থাকে বিশ, এটা লাগাইলাম। লাগানোর পর আমরা ওয়াটারপ্রুফ ট্যাপ দিয়ে দিব, ট্যাপ দিয়ে ভালোভাবে ইয়া করে দিব। আসলে কিন্তু এখানে ট্যাপ দিচ্ছি, এটা কিন্তু এই যেই তেলটা আছে ভিতরে অয়েলটা নন রেজিস্ট্যান্স অয়েল, এটা কিন্তু মানে ডাইরেক্ট টোয়েন্টি ভোল্ট মানে দুশো বিশ ভোল্ট যদি আপনি ডাইরেক্ট লাইন দেন তাহলে কিন্তু এটা সমস্যা হয় না। মনে করেন এটা ট্রান্সফরমারে ব্যবহার করা হয়, ফ্রিজের কম্প্রেসারে ব্যবহার করা হয়, এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট যে ইনসুলেটেড হইতে হবে এমন কোনো কথা না। তারপর আমরা দুষ্টামি করে যে ইয়ে দিচ্ছি, আমরা এই প্লাস্টিক গলিয়ে এটার মধ্যে দিয়ে উপর দিয়ে একটু সুপারগুলো দিয়ে দিচ্ছি যাতে এটা সরাসরি তেলের কন্টাক্টে না আসে। এটা কিন্তু এত একটা জরুরি না যে দিতেই হবে, তেলের কন্টাক্টে আসলে এটা তো একটা সমস্যা হয় না। তো এটা দিলাম বা হাতের কাছে আসছিল এই জন্য। তো আমরা এটা যেভাবে ছিল এভাবে সেট আপ করে দেওয়ার পর চেক করব, লকটা লাগিয়ে দিচ্ছি। আর আপনারা এই ধরনের কাজগুলো শিখতে চান, ইলেকট্রনিক জগতের যত আবিজাবি কাজ আছে, তাহলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে ধারণা নিতে পারেন। তো দেখুন এখন যদি আমরা হাত দিয়ে না ঘুরাই তাও কিন্তু চলবে। তো খুবই সুন্দরভাবে চলতেছে, এখানে আর কোনো সমস্যা নাই। দেখুন এম্পিয়ারে একটু বেশি নিতেছে, যেহেতু এটা zero point seven five S P মানে এক গোড়া থেকে একটু কম, সেহেতু এম্পিয়ারটা কাছাকাছি আছে, তাও একটু কম নিলে ভালো হতো। এটা কোনো সমস্যা তো একটা নাই, এতটুকুই চলবে। তো আমাদের এতটুকুই কাজটা ছিল। যে কোনো মোটরের যদি জাম হয়ে থাকে, মানে এমনিতে ফ্রি, যদি কারেন্টের লাইন দেওয়ার পর হাত দিয়ে ঘুরে দিলে ঘুরে এরকম যদি হয়, তাহলে বেশিরভাগ সমস্যা ক্যাপাসিটারে হয়। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই আগে ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখবেন। আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের motor, three phase mud pump, submersible থেকে শুরু করে চার্জার ফ্যান সহ ইজি বাইকের মোটর, চার্জার এবং কন্ট্রোলার বা ব্যাটারি বা ডিজিটাল স্কেল বা এই কিচেনে ব্যবহৃত যে বিভিন্ন কুকার, ওভেন যা কিছু আছে হাবিজাবি আইটেমগুলো, তার পাশাপাশি এসি, ফ্রিজ কিংবা আইপিএস বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স অথবা বিভিন্ন আইটেমের পাওয়ার টুলস, এই কাজগুলো যারা শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন অথবা আমাদের ভিডিওগুলো দেখে দেখে ধারণা নিতে পারেন। Thank you for watching this video.